বলতেছিলাম যে আমরা হলাম কি সামাজিক জীব, আল্লাহর তৈরি এক সামাজিক জীব। মানুষ এই সমাজ ছাড়া মানুষের অস্তিত্ব কল্পনা করা যায় না। মানুষ কখনো একা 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 থাকতে পারে না, মানুষের সাথে সঙ্গীর প্রয়োজন হয়। এই যে একাকিত্ব, এটাই হলো সবচেয়ে বড় মানুষের একটা মানে একটা কষ্টের বিষয়। আমরা বলি যে মৃত্যুর সময় মানুষ যে কত সাকরাত, কত যন্ত্রণা, এর মধ্যে একটা হলো যে মানুষ যখন মারা যায় তখন সে একাকী হয়েছে। যে আমার হাজার বাড়ি গাড়ি, আমার হাজার হাজার টাকা পয়সা দ্বন্দ্ব থাকার পর আমি একা, আমার সাথে আজকে আমার দুনিয়া নেই, আমার মাতা পিতা নেই, আমার বন্ধু বান্ধব নেই। এই যে একটা একাকিত্ব ভাব, এটাই হলো মানুষের মধ্যে সবচেয়ে বড় দুঃখের বিষয়। এই জন্য মানুষ কখনো একা একা থাকতে পারে না। স্বয়ং আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করলেন, তখন তো আল্লাহ তাআলা তাকে জান্নাতে থাকার জন্য সুযোগ দিলেন। সেখানে কোনো কিছুর অভাব ছিল না, খাবার দাবার সব কিছু ছিল, কিন্তু তারপরেও কি যেন একটা নেই, যে একাকে, এই যে একটা একাকিত্ব, এই একাকিত্বকে দূর করার জন্য আল্লাহ তাআলা আমাদের মাতা হযরত আদম হযরত হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করলেন। তার মাধ্যমে এই যে একাকিত্ব দূর হলো। যেটা বলতেছিলাম যে মানুষ একা একা থাকতে পারে না, একা একা বসবাস করা মানুষের জন্য খুবই কষ্টকর। সেজন্য আল্লাহ তাআলা মানুষকে এই পৃথিবীতে সৃষ্টি করেছেন এবং তার সাথে সঙ্গে সব সৃষ্টি করেছেন। এই জন্য তো সামাজিকতা। আপনি সমাজের মধ্যে মানুষ ছাড়া, আপনি আপনার সাথে সঙ্গী ছাড়া একা একা থাকতে পারবেন না। দেখবেন সবকিছু থাকার পরে কি যেন নেই, এই যে একটা একাকিত্ব, এটা মানুষ সেজন্য এটা খুবই কষ্টকর। সেজন্য আল্লাহ তাআলা আমাদেরকে সামাজিক জীব হিসেবে সৃষ্টি করেছেন। এই সমাজকে সুন্দর করার জন্য আমাদের উপর কিছু দায়িত্ব কর্তব্য আছে। যদি আমরা এইগুলো পালন করতে পারি তাহলে আমাদের সমাজ কি সুন্দর হয়েছে। সেজন্য এটা একাকিত্ব একার কাজ না, এটা সমাজের সকলের উপর কি কাজ। সকলে সম্মিলিত ভাবে যদি এই কাজগুলো আমরা আদায় করি তাহলে অবশ্যই সমাজকে সুন্দর হবে। সেজন্য আবার বলে দিই যে সমাজ সুন্দর হওয়ার জন্য বিশেষ কয়েকটি কাজ হলো, এক নাম্বার যে সমাজের মধ্যে যে ভ্রাতৃত্ববোধ কায়েম করা, এক নাম্বার সকলের সাথে ভাইয়ের মতো আচরণ করা। দুই নাম্বার সমাজের মধ্যে নেক কাজের মধ্যে কি সাহায্য সহযোগিতা করা এবং গুনার কাজে সাহায্য সহযোগিতা না করা। তিন নাম্বার হলো সমাজের সকলের সাথে মিল মহব্বতের সাথে থাকা, সকলকে সকলকে ভালোবাসা। চার নাম্বার হলো সমাজের মধ্যে অন্যায় প্রতিরোধ করা। পাঁচ নাম্বার হলো সমাজের মধ্যে ন্যায় বিচার প্রতিষ্ঠা করা। ছয় নাম্বার হলো সমাজের মধ্যে সালামের বেশি বেশি প্রচার প্রসার করা, বেশি বেশি সালাম দেওয়া। যদি আমরা এই কাজগুলো করতে পারি তাহলে অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের এই সমাজকে সুন্দর করবেন।